নমস্কার বন্ধুরা, satabdir rannaghar-এর আরও একটি রান্নার সঙ্গে আপনাদের পরিচয় করাবো আজকে। আমি আজকে বানিয়ে দেখাচ্ছি গন্ধরাজ চিকেন। গন্ধরাজ চিকেন অত্যন্ত সহজ একটা রেসিপি। ঘরে থাকা উপকরণ দিলেই কিন্তু আপনি করতে পারেন, কিন্তু অসাধারণ খেতে হয়। এর স্বাদ যেমন ভালো হয় তেমনই দেখতেও সুন্দর হয়। এটা কিন্তু লালচে কালচে হবে না, এটা একদম একটু সাদাটে টাইপের হবে। আমি এখানে গন্ধরাজ চিকেন বানানোর জন্য এখানে 500 মুরগির মাংস নিয়েছি বা চিকেন নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো টক দই, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর যে সবুজ স্কিনটা থাকে জিসটা, সেটা দিচ্ছি। সাদা অংশটা যেন না বেরোয় কুর্নির সাহায্যে, সেটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। সবুজটাই দিতে হবে খোসার ওপর অংশটা, সাদাটা দিলে কিন্তু এটা তেতো হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি লেবুর রস আধখানা এখন দিয়ে দিচ্ছি। আর কিছুটা লেবু টুকরো করে কেটে আমি এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু 2 চামচ পরিমাণে সর্ষের তেল, একটু নুনও দিয়ে দিয়েছি। এবার আমি এখানে ম্যারিনেট করে দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা কিন্তু একদমই অল্প দিয়েছি, এখানে হলুদ কোনোভাবেই ইউজ করব না, কারণ একটু সাদা সাদা দেখতে হবে এটা। এবার ঢাকা চাপা দিয়ে আমি এটাকে 2 থেকে 2.5 ঘন্টা রেখেছি। আপনাদের হাতে টাইম না থাকলে আধ ঘন্টা রাখবেন। কাজু আর লঙ্কা এখানে বেটে নেব আমি। আর নিয়ে নিয়েছি রসুন। আর কাজুগুলোকে আমি এখানে ভিজিয়ে রাখছি। এখানে কাজু আর চার মগজ নিয়েছি, একটুক্ষণ ভিজিয়ে গরম জলে রেখে ওটাকে একদম ফাইন পেস্ট করে নেব। এবার ম্যারিনেট করা মাংসটা দেখুন 2-2.5 ঘন্টা হয়ে গেছে, খুব সুন্দর ম্যারিনেট হয়েছে। এবার কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি সাদা তেল আর ঘি একটু। ওর মধ্যে আমি জয়িত্রী গরম মশলা দিচ্ছি, জয়িত্রী, লবঙ্গ, দারচিনি। তারপরে আমি এর মধ্যে একদম মিহি করে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেশ ভালো করে আমি ভাজতে থাকব। এই গন্ধরাজ চিকেনে কিন্তু খুব একটা মশলার কোনো প্রয়োজন পড়ে না, সামান্য সামান্য মশলা দিলেই কিন্তু রান্নাটা অত্যন্ত সুন্দর হয়। আর এখানে যেহেতু কাজু আর চারমগজের পেস্টটা থাকে, তার জন্য এর থিকনেসটা ভীষণ সুন্দর হয় খেতে। আর এর মধ্যে আমরা জলের ইউজটাও খুব কম করব। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কা রসুনের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। তারপরে এটাকে খুব ভালো করে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি।
তারপরে এটাকে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে কষাতে থাকবো। মাটন দিয়েও কিন্তু এই রান্নাটা অত্যন্ত সহজে করা যায় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এটা ঢাকা চাপা দিয়ে দিলাম একবার, তারপরে আবারও ভালো করে আমি নাড়ছি। এটাকে নেড়ে চেড়ে বেশ ভালো করে জল শুকিয়ে যাওয়া অবধি আমি কিন্তু কষিয়ে নেব। দিয়ে দিয়েছি এর মধ্যে যে লেবুগুলো, সেই লেবুগুলো টুকরো করা, সেগুলো এবার আমি এই পর্যায়ে একটু তুলে নেব, রসগুলো একটু গেলে নেব আর লেবুর খোসাগুলো তুলে নেব, না হলে কিন্তু তেতো হয়ে যাবে, সেই জন্য এটা তুলে দিলাম। আর এইভাবে লেবুটা দেওয়ার জন্য কিন্তু এখানে স্বাদটা ভীষণ ভালোভাবে আসবে আর গন্ধরাজের যে একটা দারুণ স্বাদ সেটা কিন্তু এইভাবে পাওয়া যাবে। তো অবশ্যই এরমভাবে টুকরো করে লেবুগুলো দিয়ে দেবেন। তারপরে দেখুন এটাকে খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে। দেখুন কেমন সুন্দর একটা তেল ছেড়ে দিচ্ছে পা সাইড থেকে। এইভাবে কিন্তু আমি কষাতে থাকব। তো কষানো হয়ে গেলে পর এর মধ্যে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি সেই পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। তারপর আবারও ভালো করে আমি এটাকে কষাতে থাকবো। কাজু আর চারমগজের যে পেস্টটা সেটাই কিন্তু দিয়েছি। তারপর ভালো করে আমি এখানে কষাতে থেকেছি। আর চার মগজ আর কাজু দেওয়ার জন্য দেখুন তেলটাও কিন্তু ভীষণভাবে ছেড়েছে। আমি দেখলাম নুনটা আর একটু দরকার, তাই নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই লেবু দুটোই আছে। আর দিয়ে দিলাম একটুখানি কাঁচা লঙ্কা টুকরো করে, আর লেবুর রস দিয়ে দিলাম আরও এক চামচ আর হাতে করে। আর এখানে ভালো করে আমি এবার খুন্তি দিয়ে কষাতে থাকবো। খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো গরম জল। এখানে খুব একটা জলের প্রয়োজন নেই, এটা যেহেতু একটা গ্রেভিওয়ালা রান্না হবে। আমি যেহেতু এখানে সিজওয়ান রাইসের সঙ্গে এটা খাবো, আর শেজওয়ান রাইসের রেসিপি নেক্সট দিনে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, মাংস থেকে কিছুটা জলও ছেড়েছে। তো এই জলটা কিন্তু খুব বেশি মারা যাবে না, কারণ বেশি শুকিয়ে গেলে কিন্তু এটা যখন ঠান্ডা হবে তখন গ্রেভিটা আরও টাইট হয়ে যাবে। এইটুকু ঝোলটা কিন্তু রাখতেই হবে। ওপর থেকে দিয়ে দিলাম এক চামচ বাটার, তাহলে টেস্টটা আরও জবরদস্ত হবে। এবার আমি গরম মশলা কিন্তু একদম দেব না, কারণ গন্ধরাজ লেবুর গন্ধটা তাহলে ঢেকে যাবে। বন্ধুরা, রান্নাটা আজ কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আর শেয়ার করে দেবেন। Thank you.